এত কম সময়ের মধ্যে আমি Youtube থেকে কি করে টাকা পেলাম, কি করে ভিডিও ভাইরাল হলো, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা ভ্লগিং শুরু করবে ভাবছো কিংবা অনেকে আছো ইউটিউবে কাজ করছো অনেক দিন ধরে, তবুও কোনো ফল পাচ্ছ না, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এই গরমে কিন্তু সবাই খুব সাবধানে থেকো আর বেশি বেশি করে জল খেও, আর রোদে বেরোলে অবশ্যই করে ছাতা নিয়ে বেরিও। আমি মাম, আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি এই ওয়াইটিতে কাজ করা নিয়ে কিছু কথা বলবো, যাতে করে যারা নতুন ব্লগিং শুরু করবে ভাবছে তাদের যাতে একটু সুবিধা হয় এগিয়ে যেতে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আচ্ছা, হঠাৎ করে এরকম ধরনের একটা ভিডিও বানানোর কারণ হলো, ইনস্টাগ্রামে আমাকে অনেক দিন ধরেই কয়েকজন মেসেজ করছো যে আমিও ভ্লগ করি, ভিউজ হচ্ছে না কেন, দিদিভাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, সবাইকে বলো আমার ভিডিও দেখতে। আর কয়েকদিন আগে দেখলাম আমার ভ্লগেও এরকম কমেন্ট, পাশে থেকো, সাপোর্ট করো, সবাইকে বলো আমার ভিডিও দেখতে। আরও কয়েকজন কমেন্ট করেছে যে কত কষ্ট করে ভ্লগ করি তাও ভিউজ হচ্ছে না। তো ভাবলাম যে এই কমেন্টে তো অত কিছু বলা যায় না, তাই জন্যই ভিডিওটা করলাম। প্রথমেই বলি, এটা কিন্তু আমার কোনো টেক চ্যানেল নয়। আমার এই ওয়াইটি শুরু থেকে শেষ পর্যন্ত জার্নির এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কীভাবে ভ্লগিং করলে তোমাদের ভ্লগে ভিউজ হবে বা তোমাদের ভ্লগ মানুষজন দেখতে পছন্দ করবে, আমার দিক থেকে আমি চেষ্টা করব পুরোটা তোমাদেরকে বুঝিয়ে বলার। এবার তোমরা কতটা বুঝতে পারবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আচ্ছা, আমি এবার কিছু কথা বলি, কেউ কিন্তু খারাপভাবে নিও না। কথাগুলো হয়তো শুনতে খুব কঠিন লাগবে, তবে এটাই বাস্তব। আমি যেই কমেন্টগুলো বেশ কয়েকদিন ধরে পাচ্ছি সেই কমেন্টগুলো হলো, এই অভাগী বোনকে একটু সাপোর্ট করো, দিয়ে কয়েকটা দুঃখের ইমোজি। তারপর একজন কমেন্ট করেছে যে নিজের মনে করে বললাম তোমাকে, তুমি সবাইকে বলো আমার ভিডিও দেখতে। আর একজন কমেন্ট করেছে যে আমি এত কষ্ট করি, আমার ভ্লগ কেউ দেখে না। আর সবচেয়ে বেশি যেই কমেন্টগুলো আসে সেগুলো হচ্ছে, দিদি একটু সাপোর্ট করো, নতুন চ্যানেল খুলেছি, নতুন ভ্লগ শুরু করেছি। আমি জানি এই কথাগুলো তোমরা অনেক কষ্ট থেকে বলছো, কিন্তু তবুও আমি বলবো, Youtube কিন্তু কে অভাগী কে ভাগ্যবতী এইসব কিন্তু একদমই দেখে না। আমরা ভুলটা কোথায় করি জানো তো? প্রথমেই পরিশ্রম না করে সাফল্য খুঁজে বেড়াই। এই কথাটা আমি বলছি কারণ কি, আমার ভিডিওতে যখনই এই ধরনের কমেন্ট আসে আমি তাড়াতাড়ি করে তার চ্যানেলে ভিজিট করি, গিয়ে দেখি যে সে কীরকম ধরনের ভ্লগ করছে বা কতদিন কাজ করছে, কত ভিউজ হচ্ছে ভিডিওতে বা তার কত সাবস্ক্রাইবার, এটা আমি দেখি গিয়ে। কারো কারোর সাবস্ক্রাইবার হচ্ছে 27, কারোর 300, কারোর 500, কারোর 1000 বা 1500। এর মধ্যেই তারা বলছে যে আমি ব্যর্থ, আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমাকে একটু সাপোর্ট করো, সবাইকে বলো আমার ভিডিও দেখতে। আচ্ছা, আমি না হয় বললাম, কিন্তু আমি যতজনকে বললাম ততজন কি আমার কথা শুনে তোমার ভিডিও দেখতে যাবে?
হ্যাঁ, তাদের মধ্যে হয়তো 10 জন যাবে কিংবা 5 জন যাবে, তারা আর কতদিন দেখবে আমার কথায় তোমার ভিডিও? তুমি যদি সুন্দর করে ভিডিও না বানাও তাহলে তাদের ভালো কেমন করে লাগবে বলো তো? আমি দেখেছি অনেকের মনে একটা ভুল ধারণা কাজ করে যে ঘরে বসে ভিডিও করব কিংবা ভ্লগ করব, আমার ব্যাংকে মাসে মাসে টাকা ঢুকে যাবে। এটা কিন্তু একদমই ভুল চিন্তা ভাবনা। কোনো কাজই কিন্তু পরিশ্রম ছাড়া সফল হয় না। যে কোনো কাজই যদি আমরা ভাবি যে এই কাজটা আমি করব, সেই কাজটার প্রতি কিন্তু আমাদের ভালোবাসা থাকতে হবে, কাজটাকে ভালোবাসতে হবে। শুধুমাত্র যদি এটা ভেবে থাকো যে Youtube থেকে টাকা পাওয়া যায়, এখান থেকে আমি টাকা ইনকাম করব, হ্যাঁ, টাকা ছাড়া এখনকার দুনিয়ায় কিছুই হয় না, টাকা ছাড়া কেউ কিছু করে না। তবুও বলবো তোমার লক্ষ্য টাকার দিকে নয়, তোমার লক্ষ্য তোমার কাজের দিকে থাকতে হবে। অনেক পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম করলেই সাফল্যের চাবিকাঠি তুমি পাবেই পাবে। অনেকেই আমি দেখেছি নতুন নতুন চ্যানেল খুলে কিছু মানুষের সাথে যোগাযোগ হয়, যারা নতুন ব্লগ করছে তাদের সাথে যোগাযোগ করে মনিটা অন করার জন্য একটা গ্রুপ তৈরি করে। তারপর মনিটা যখন অন হয়ে যায়, ভিডিওতে ভিউজ তো সেরকম থাকে না, সবাই সবার ভিডিও দেখে, এ ওর ভিডিও দেখে, তার বদলে সে তার ভিডিও দেখে, তো এরকম দেওয়া নেওয়া একটা ব্যাপার চলে। এটা হওয়ার কারণে কি হয়, তোমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়, 4000 ঘন্টা যে টাইমটা থাকে সেটা কিন্তু পূরণ হয়ে যায়, যেটাকে বলা হয় গিভ অ্যান্ড টেক পলিসি, মানে ওই দেওয়া নেওয়া আর কি। এখানে কিন্তু কেউ ভালোবেসে তোমার ভ্লগ দেখছে না, তুমি তাদের ভ্লগ দেখছো বলে গিয়ে তবে তারা তোমার ভ্লগ দেখতে আসছে। এইভাবে যেই 4000 ঘন্টাটা পূরণ হয়ে যায় তখন কিন্তু আর কেউ কারোর ভিডিও দেখে না, মাঝে মধ্যে মন চাইলে দেখলো, না চাইলেও না দেখলো। তখন কি হয়, তোমার চ্যানেলটা মনি হয়ে গেল, তারপরে তোমার চ্যানেলে যখন ভিউজ হচ্ছে না, তোমার চ্যানেলটা কিন্তু তখন আবার বসে যায়। ঠিক সেই সময় তোমাদের মনে হয় যে সারাদিন এত খাটাখাটনি করলাম, সময় বের করে সকলের ভিডিও দেখলাম, কিন্তু আমার ভিডিওতে সেই ভিউজ হচ্ছে না। এই সময় তোমরা হাল ছেড়ে দাও আর নিজেকে ব্যর্থ মনে করো। তোমরা এটা জানো না যে তোমাদের অজান্তেই তোমরা ভুল জায়গায় পরিশ্রম করে ফেলেছো। এখানে কাজ করতে হলে তোমার মাথায় আগে রাখতে হবে, তোমার কি ভিডিও করা পছন্দ, তুমি কি ক্যামেরা খুব ভালোবাসো, পছন্দ করো, আর সব থেকে যেটা বেশি জরুরি সেটা হলো ধৈর্য। এত তাড়াতাড়ি কিন্তু ধৈর্য হারিয়ে ফেললে চলবে না, বারবার তুমি ব্যর্থ হবে, তবুও তোমাকে উঠে দাঁড়াতে হবে। আরও একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো অন্যের ভিডিওর ভিউজ দেখে নিজের মন খারাপ করলে চলবে না। আমরা অনেক সময় কি করি, অন্যের জিনিস দেখে নিজেদের মন খারাপ করে ফেলি। ওর কাছে এটা আছে, আমার কাছে নেই, ওর ভিডিওতে এত এত ভিউজ হচ্ছে, আমার ভিডিওতে নেই, আমিও তো একইভাবে ভিডিও করছি, তাহলে আমার ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না? ধরো দুটো ফুলের চারা তুমি একসাথে মাটিতে বসালে, একটা চারা তত্তরিয়ে বেড়ে উঠলো, অনেক ফুল দেওয়া শুরু করলো, আর একটা ফুলের চারা সেই আগের মতোই ছোট্ট রয়ে গেছে। তাহলে কি করবে তুমি? কি সেই ছোট্ট ফুলের চারাটা তুলে ফেলে দেবে? একদমই না, তুমি অপেক্ষা করবে। এটাও তো হতে পারে যেই চারাটা ফুল দিতে দেরি করছে সেই চারাটা তোমায় একদিন এত ফুল দেবে যেটা তুমি ভাবতেও পারোনি। অন্যের সাথে কখনোই নিজেকে কম্পেয়ার করবে না।
সে যদি 1 বছরে সফলতা পায়, তাহলে আমি 2 বছরে পাবো, 2 বছরে না পাই 3 বছরে পাবো, 3 বছরে না পাই 5 বছরে পাবো। দেখো, একদিনে কিন্তু কোনো কিছুই হয় না, তবে একদিন ঠিকই হয়। এই আমাকেই দেখো না, অনেকেই কিন্তু আমার সাথে ভ্লগ শুরু করেছিল আজ থেকে ঠিক 4 বছর আগে, তারা আজকে অনেক দূর এগিয়ে গেছে। আমি কিন্তু এখন তাদের কাছে কিছুই না। তাহলে আমি কি করব? তাদের সফলতা দেখে কষ্ট পেয়ে আমি আমার কাজটা ছেড়ে দেবো? আমি চেষ্টা করেই ছেড়ে দেবো? অনেকে ভ্লগিং শুরু করছে, জোর 5 মাস, 8 মাস, 1 বছর, 2 বছরের মধ্যে তাদের ঘর, বাড়ি, গাড়ি সব কিছু করে ফেলছে, মানে তারা একটা জায়গায় পৌঁছে যাচ্ছে। আর আজকে আমার 4-4টে বছর হয়ে গেল, এখনও কিন্তু আমি স্ট্রাগল করে যাচ্ছি। কোনো কোনো ভিডিওতে একটু ভালো ভিউজ আসে, কোনো কোনো ভিডিওতে আসে না। আমি কিন্তু মন খারাপ করি না, ভেঙে পড়ি না। পরদিন সকাল হলে ক্যামেরা হাতে নিয়ে আমি আমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু করি। আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে কারোর ভিউজ দেখে মন খারাপ না করে নিজের মতো করে কাজ করে যাও। এই আশাটা যদি তোমরা পারো, চেষ্টা করো মন থেকে বাদ দিয়ে দেওয়ার, যে আমি একটু সময় পাচ্ছি, ওর ভিডিও দেখে আসি, ও নিশ্চয়ই এসে আমার ভিডিওটা দেখবে, তাহলে একটু ভিউজ হবে। না, ভিডিও দেখো, তবে ভালোবেসে। ও আমারটা দেখবে, আমি ওরটা দেখবো। একদিন যদি ও আমারটা না দেখতে পারে, তাহলে আমি ওর ভিডিও দেখবো না, এরকম করে না। ভালোবেসে দেখো, যার ভিডিও দেখতে ভালো লাগবে তার ভিডিও দেখো। আর এরকম করে সারাদিনে সময় পেয়ে 10, 12 জন, 15 জন, 20 জনের ভিডিও না দেখে সেই সময়টা যদি তোমরা তোমাদের ভ্লগে লাগাও, ভ্লগটা একটু সুন্দর করে করো, একটু সুন্দরভাবে ক্যামেরা অ্যাঙ্গেল করো, তাহলে কিন্তু তোমার ভ্লগটা আরও সুন্দর হবে, তোমার ভ্লগটা কিন্তু মানুষজন পছন্দ করবে। আর আমাদের ভ্লগ বানানোর উদ্দেশ্য হচ্ছে সবাই একা নিয়ে, একা একা কিন্তু কোনো ভ্লগ হয় না। জানি একটা সংসারে অনেক কাজ থাকে, তবুও সেই কাজের মাঝখানে যেটুকু সময় পাচ্ছ সেটুকু সময় নিজের ভ্লগকে দাও, ভ্লগটাকে আরও সুন্দর করে সাজিয়ে তোলো। ভ্লগ শ্যুট করার আগে এটা দেখো যে তোমার চোখ দিয়ে তুমি যদি দেখতে, তাহলে কোন অ্যাঙ্গেল থেকে দেখলে তোমার ভিডিওটা বেশি ভালো লাগতো, সেই জায়গাতে ফোন রেখে সেইভাবে ভিডিও শ্যুট করো। তোমাদের মধ্যে অনেকে এটা ভেবে থাকো যে ভিডিও পোস্ট করতে হবে, করে দিই, যা হোক তা হোক করে একটা ক্যামেরা দেখা নেই, কোথায় রাখলে দেখতে ভালো লাগছে না ভালো লাগছে, সাউন্ড কেমন আসছে, এসব কিছু দেখা নেই, যা হোক তা হোক একটা ভিডিও করে নিলাম। তারপর যে ক্যামেরা দিয়ে তোমরা শ্যুট করছো, ক্যামেরার মধ্যে তেল লেগে থাকে। অনেক সময় আমি অনেকের ভ্লগ দেখেছি একদমই আবছা। আমাদের ভ্লগ করতে গেলে যে বিশাল কিছু একটা দামি ফোন লাগবে বা ভালো ক্যামেরা লাগবে এরকমটা কিন্তু নয়। ক্যামেরার মধ্যে অনেক সময় ধুলো, তেল ময়লা জমে, তো সেটা পরিষ্কার করে তারপরে ভিডিও শ্যুট করাটা উচিত। সেটা না দেখে একটা ভিডিও করে নিলাম, আপলোড করে দিলাম, হয়ে গেল, আমি ভেবে নিলাম আমার ভিডিও ভাইরাল হয়ে গেল, আমার ব্যাংকে টাকা ঢুকে গেল, এটা ভাবনা চিন্তা কিন্তু একদমই ভুল। ভ্লগ শ্যুট করার আগে ভালো করে দেখে নাও যে কোয়ালিটিটা কেমন আসছে। যদি দরকার পড়ে একটা তুলো নাও, নিয়ে ক্যামেরাটা হালকা হাতে মুছে নাও। আমাকে সারাদিনে অনেকবার ক্যামেরা মুছতে হয়, কারণ কি হাজার কাজ করি তো ধুলো, তেল, ময়লা এগুলো ছিটকে ছিটকে পড়ে ক্যামেরার মধ্যে। সেই শুদ্ধ যদি আমি ভ্লগ করি তাহলে কিন্তু মানুষজনের দেখতেও ভালো লাগবে না, আবছা আবছা হবে ভ্লগটা। সারাদিনের সমস্ত খুঁটিনাটি কাজ সমস্তটা ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করো। আমি অনেকের চ্যানেলে গিয়ে দেখলাম অনেক কটা ভ্লগ, যে তারা শুধু এটাই বলছে আমাদের ভিডিও কেউ দেখে না, আর হেসেই যাচ্ছে। আর অনেকক্ষণ 2 থেকে 3 মিনিট 4 মিনিট মতো কথা বলে যাচ্ছে ভিডিও শুরুতে, মানে ক্যামেরা হাতে নিয়ে শুধু কথা বলে যাচ্ছে যে আমাদের ভিডিও কেউ দেখে না, আমি ব্যর্থ, ভাল লাগে না, কী জন্য ভিডিও করব, ভিউজ হয় না। এই সময় প্রত্যেকটা মানুষই খুবই ব্যস্ত, আমাদের সময়ের এখন খুব দাম। তো অল্প সময়ের মধ্যে এমন কিছু করতে হবে যাতে তোমার ভিডিও দেখে মানুষের এটা না মনে হয় যে যা 10-15 মিনিট 12 মিনিট নষ্ট করে ফেললাম, বোর না হয়ে যায় যাতে তোমার ব্লগ দেখতে মানুষ। কোনো টেক চ্যানেলই কোনো কাজে আসে না। আমি অনেক ট্রাই করে দেখেছি, এই ট্যাগ সেই হ্যাশট্যাগ ডিসক্রিপশান এটা ওটা সেটা এই ভিডিও সেই ভিডিও, 4 বছরে আমি অনেক স্ট্রাগল করেছি। তোমরা যদি চাও আমার প্রথম দিকের ভিডিওগুলো একটু দেখে এসো। প্র্যাঙ্ক ভিডিও, হ্যানা ত্যানা, রান্নার ভিডিও, এমন কিছু নেই আমি মানে করিনি, বাদ দিইনি। পাবলিক রিয়াকশানও করার ইচ্ছে হয়েছিল, কিন্তু আমাকে ভিডিও শ্যুট করে দেওয়ার কেউ নেই। জয় প্রচণ্ড লজ্জা পায় রাস্তাঘাটে, সেই জন্য ওটা আমার করা হয়নি। চ্যালেঞ্জ ভিডিও অনেক কিছু করেছি আমি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আর এই কথাগুলো আমি তোমাদেরকে বলছি কারণ কি আমি ভুক্তভোগী। একসময় আমিও এরকম ধরনের ব্লগ করতাম, জয়ের যখন কাজ ছিল না, এই 2 বছর আগের কথা বলছি, তখন মাথায় প্রচুর চাপ আর আমাদের একটাই ফোন। এবার সারাদিন সময় কিভাবে কাটাবো, জয়ের দিকে কাজ নেই, ঘর ভাড়া কীভাবে দেবো, মাথায় অনেক রকমের চিন্তা। সেই সময় আমি কি ভাবতাম জানো তো, যে আমি ক্যামেরাটা নিয়ে একটু কথা বলে নিই, সকালবেলা একটু কথা বলবো, দুপুরে একটু কথা বলবো, বিকেলে একটু কথা বলবো, রাতে কথা বলে ভ্লগ শেষ করে দেবো। সকালে বলবো এই যে আমি ঘুম থেকে উঠলাম, এই রান্না করে নিলাম, মানে রান্না বান্না কাজকর্ম ঘরের সংসারের কাজ আমি কিছুই দেখাতে পারতাম না। একটাই ফোন আমার হাতে, তারপর চারিদিক থেকে এত সমস্যা। তো এই কারণে কি হতো, আমার ভ্লগ দেখে দেখে মানুষ বোর হয়ে গেছিলো। সবাই জেনে গেছিলো যে আমার ভ্লগে তো আমি শুধু কথাই বলবো, সকাল হলে আমি কথা বলবো, এই দুপুর হবে আমি কথা বলবো। তো এই জিনিসটা দেখে দেখে মানুষ বোর হয়ে গেছিলো। আমিও তোমাদের মতো ভ্লগে বলতাম ভিউজ হয় না, কেন ভিউজ হচ্ছে না, এত খাটছি। তবে সেটা আমি 2 বছর পর বলেছি। 2 বছর আমি এখানে কাজ করেছি, তারপর যখন হচ্ছে না তখন এইসবগুলো আমি ভ্লগের মধ্যে বলতাম, মানুষজন বিরক্ত হতো, আমি বুঝতে পারতাম না। তারপরে যখন আমি পরিশ্রম শুরু করলাম, ফোনটা যখন আমি পুরোপুরি হাতে পেলাম, যখন জয় কাজ পেলো, একটা ফোন কিনলো, জয় বাড়ি থেকে বেরোলো, কাজে যেত, তখন আমি ফাঁকা অনেকটা সময় পেতাম। সেই সময় আমি আমার ঘরের সমস্ত খুঁটিনাটি কাজ ক্যামেরা করতে শুরু করলাম। তারপর থেকে ধীরে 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 মানুষজন আমার ভ্লগ দেখতে পছন্দ করলো। কারণ আমার ভ্লগের মধ্যে প্রথমে কিছুই থাকতোই না, শুধু তো সকাল বিকাল কথাই বলতাম, কী দেখবে মানুষ বলো? তোমরা যদি দেখতে চাও কোনো সময় আমি কিভাবে ভিডিও শ্যুট করি, যেটা আমার স্ট্রাগলটা থাকে, মানে আমার পরিশ্রমটা, আর তোমরা আমাকে কমেন্ট করো, সেই ভিডিওটা একদিন আমি আনবো তোমাদের জন্য। শুধু ভালোটাই তোমাদের সামনে তুলে ধরি, যে এই কাজ করছি এই করছি, কিন্তু তার মাঝখানে ক্যামেরা অফ করা অন করা, একটা দিক ঠিক করা, কোথায় রাখবো, কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও শ্যুট করব, এইগুলো আমি পুরোটাই বাদ দিয়ে দিই।
তো এডিট করে। তো সেটা আমি কিভাবে করি ক্যামেরা, তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা তো গেল ভ্লগ শ্যুট করা। এরপর সুন্দর করে ধরে ধরে একদম নিখুঁতভাবে এডিট করতে হবে। আমি কিন্তু একদম এডিটিং পারতাম না, জানো তো, জয় আমাকে শিখিয়েছিল। তবে তারপর আমি নিজে থেকে অনেক কিছু খুঁটিনাটি সেগুলো আমি একা একা নিজের চেষ্টাতেই শিখেছি। সবথেকে বড় কথা হলো নিজের চেষ্টা না থাকলে কিছুই শেখা যায় না। আর অনেককেই আমি দেখলাম ফোনটা এমনভাবেই হাতে ধরছো, না মাথার মানে উপর দিকটা থেকে বাদ চলে যাচ্ছে, শুধু মুখটা বড় করে দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে, আর আশেপাশের কিছু নেই। একটা খাবার দেখাচ্ছ সেটাও ঠিকভাবে দেখাচ্ছ না, এমনি নর্মালি মানে দেখাতে হচ্ছে তাই দেখাচ্ছ এরকম একটা। কিন্তু ওরকম করলে হবে না, প্রপারভাবে সুন্দরভাবে ক্যামেরাটা ধরতে হবে, যাতে করে আমি আমার চারপাশের পরিবেশ সমস্ত কিছু দেখা যায়, তাহলেই কিন্তু ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভয়েস দেওয়া। এটাই কিন্তু তোমার ব্লগটাকে আরও সুন্দর করে তুলবে। সুন্দর করে কথা বলতে হবে যাতে মানুষজনের ভালো লাগে। আর এমন একটা সময় তোমাকে বেছে নিতে হবে যেই সময় তোমার বাড়ির চারপাশটা একটু নিস্তব্ধ থাকে, যাতে আশপাশ থেকে কোনো আওয়াজ না আসে। আমি চেষ্টা করি দুপুরবেলাটা বসে এডিট করার, কারণ দুপুরবেলা সবাই ঘুমোয়। সন্ধ্যাবেলা সময় থাকলেও আমি ভয়েস দিতে পারি না। আমি এডিটটা করে রাখি সন্ধ্যেবেলা, কিন্তু ভয়েসটা আমি দুপুরবেলা দিই। এবার দেখো একটু আধটু আওয়াজ আসলো কোনো কোনো সময়, কাক পাখি ডাকার বা কোনো একটা শব্দ হলো, সেটা আলাদা ব্যাপার। অনেকের ভ্লগ আমি দেখেছি কি করে, মানে হাতে ক্যামেরা নিয়ে কাশছে, হাঁচি করছে, এমনকি থুতু ফেলছে, সেটার ক্যামেরার মধ্যে উঠছে ভ্লগের মধ্যে, সেটা তো এডিট করে বাদ দেওয়া যায়, তাই না? সেটা এডিট করে বাদ দিলে মানুষের আরও দেখতে ভালো লাগবে। এই হাঁচি কাশি। তারপর অনেকে যেটা করে, ঠান্ডা লাগবে মানুষের, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু ক্যামেরা অন করে ওই নাক ঝাড়া, গলা মানে খ্যাকানি দেওয়া যেটাকে বলে আর কি, গলা ঝাড়া, এইগুলো। তারপর কথা বলার মাঝখানে অনেকবার এই জিনিসটা করা। অনেক সময় কি হয়, গুছিয়ে গাছিয়ে বানিয়ে কথা বলতে গিয়ে সব কিছু গণ্ডগোল হয়ে যায়। সব সময় দেখবে সাজিয়ে গুছিয়ে সব কিছু কিন্তু হয় না। তুমি চেষ্টা করবে তোমার ভ্লগের মধ্যে যেন রিয়েলিটি থাকে। অনেকেই ভ্লগের শুরুতে বা মাঝখানে ফেক একটা হাসি দেয়, আর এখনকার মানুষ কিন্তু সবাই বোঝে। আর অনেক মানুষ আছে যাদের একটু সিক্স সেন্সটা বেশি কাজ করে, তারা কিন্তু মানুষ দেখলেই ধরে ফেলে, বুঝতে পেরে যায় তুমি তোমার মতো করেই কথা বলছো, না তুমি কারোর নকল করতে চাইছো, না তুমি কিছু দেখনদারি করতে চাইছো, সবটাই কিন্তু ধরে ফেলে। সব থেকে ভালো নিজেকে সিম্পল রাখার চেষ্টা করবে, ন্যাচারাল জিনিসটা দেখানোর চেষ্টা করবে। তুমি যেমন তেমনভাবেই ক্যামেরার সামনে আসবে, কোনো দেখনদারির দরকার নেই। দেখনদারি বেশি দিন দেখানো যায় না, এটা মাথায় রাখবে। তুমি যেমন, মানুষ যখন তোমাকে সেইভাবেই ভালোবাসবে, তার থেকে কিন্তু আনন্দের বেশি কিছু হয় না। আমি কিন্তু ভাড়া বাড়িতেই থাকি, তোমরা সকলেই জানো, চারিপাশটা খোলামেলা, এখানে অনেক মানুষ থাকে, অনেক আওয়াজ আসে। কিন্তু আমি একটা সময় ঠিক করে নিয়েছি, যেই সময়টা আমি ভয়েস দেবো, তবুও আমি এদিক ওদিক থেকে আওয়াজ আটকাতে পারি না, কারণ কি আমার ঘরের চারিদিকেই ফাঁক ফোকর, চারিদিক থেকে আওয়াজ আসে। আর আমি ফ্যান অফ করেই ভয়েস দিই। অনেককে আমি দেখেছি ফ্যান অন করে পাশে বসে এডিট করছে, ওই ফ্যানের একটা নয়েজ আসে না, ওটা কারোরই শুনতে ভালো লাগে না, ভিডিওটা ক্লিয়ার হয় না। আমি যতটা চেষ্টা করি ভয়েসটা সুন্দর করে দেওয়ার, যাতে করে তোমাদের শুনতে কোনো অসুবিধা না হয়। ভয়েস দিতে আমার অনেক সময় লাগে, একটানে আমি ভয়েস দিতে পারি না, কারণ এখানে প্রচণ্ড আওয়াজ হয়। যখন আওয়াজ হয় আমি তখন বসে যাই, অনেকক্ষণ অপেক্ষা করি সেই আওয়াজটা বন্ধ হয়, তারপর আমি আবার কথা বলা শুরু করি তোমাদের সাথে। ভাবো তো এই গরমে ফ্যান অফ করে বন্ধ ঘরের মধ্যে বসে ভয়েস দেওয়া কতটা কষ্টকর। তবে নিজের কাজের জন্য নিজের কাজটাকে আরও সুন্দর করে তুলতে এইটুকু কষ্ট তো আমরা করতেই পারি, তাই না? কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, তবেই কিন্তু সেই কাজ থেকে তুমি সফলতা পাবে। রাতারাতি কখনোই কেউ ভাইরাল হয় না একদিনে। এই কাজের পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে, যেটা ক্যামেরার সামনে দেখা যায় না। আমার এই ভ্লগটা যদি তোমরা মন দিয়ে দেখে থাকো তাহলে বুঝতে পারবে এই ভিডিও শ্যুট করা আর এডিটিংয়ের পেছনে আমার কতটা পরিশ্রম ছিল। একটা বিষয় হলো সুন্দর করে থাম্বনেলটা তৈরি করা। তোমরা যদি দেখতে চাও আমি থাম্বনেল কীভাবে তৈরি করি, তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো, সংসারের কাজ আমাদের প্রত্যেকেই প্রতিদিন করতে হয়, সেটা যদি আমরা একটু ক্যামেরার সামনে করি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে প্রেজেন্ট করি, এটাই হবে একটা সুন্দর ভ্লগ। আর এটা মাথায় রাখবে, যে পরিশ্রম করে তাকে কিন্তু কখনো কেউ হারাতে পারে না। যারা ভাবছিলে নতুন ভ্লগিং শুরু করবে, কোনো কিছু না ভেবে কোনো দিকে না তাকিয়ে ভ্লগিং শুরু করে দাও আর মন দিয়ে কাজ করো। আর যারা নিজেকে ব্যর্থ ভাবছো তারা নতুন করে শুরু করো। এখন তোমাদের ব্যর্থতার গল্প কাউকে শোনাতে যেও না। যখন তুমি সফল হবে তখন তোমার এই ব্যর্থতার গল্প অন্যের কাছে মোটিভেশনাল ভিডিও হয়ে দাঁড়াবে। আচ্ছা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের পাশে কি একটু হলেও দাঁড়াতে পেরেছি? তাহলে কমেন্ট করে জানিও। কোনো বিষয়ে কোনো সমস্যা হলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি সবসময় তোমাদের পাশে আছি। তবে আসি, দেখা হবে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো।